আসসালামু আলাইকুম। SK প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে। মালয়েশিয়ায় যেতে না পারা আঠারো হাজার কর্মীকে আগামী মার্চে দেশটিতে পাঠানোর প্রক্রিয়া শুরু হবে বলে জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ রুহুল আমিন। বুধবার দুপুরে একথা জানিয়েছেন তিনি। সচিব রুহুল আমিন জানিয়েছেন, মালয়েশিয়ায় যেতে না পারা আঠারো হাজার কর্মীকে মালয়েশিয়ায় পাঠানোর প্রক্রিয়া শুরু হবে। এর আগে কেউ চাইলে রিক্রুটিং এজেন্সিগুলোর কাছ থেকে টাকা নিতে পারবে। এছাড়া রিক্রুটিং এজেন্সিগুলোকে কর্মীদের টাকা ফেরত দেওয়ার ব্যাপারে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় নির্দেশনা দিয়েছে বলে জানান তিনি। এর আগে রাজধানী কারওয়ান বাজারের মোড়ে বিক্ষোভ করেন মালয়েশিয়া যেতে না পারা কর্মীরা। পরে সেখান থেকে সরিয়ে দেওয়ার পর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে বিক্ষোভ করেন তারা। বিক্ষোভকারীরা জানান, তাদের দাবি একটাই, দ্রুত মালয়েশিয়ায় যাওয়া। টাকা দিয়েও নির্দিষ্ট সময়ের মধ্যে তারা মালয়েশিয়ায় যেতে পারেননি। এমনকি তারা এখনও রিক্রুটিং এজেন্সির কাছ থেকে অর্থ ফেরত পাননি। এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।